হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, আপনারা যদি এই নিম গাছের পাতাগুলো প্রতিদিন সকালে খালি পেটে প্রতিদিন সকালে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু দেহের সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম পাতাগুলো কিন্তু তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই নিম পাতাগুলো কিন্তু সংগ্রহ করে এই নিম পাতাগুলো কিন্তু প্রতিদিন সকালে কিন্তু খালি পেটে চিবিয়ে বা রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিত হবে। তো দর্শক, এই নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন সকালে যদি মেসা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে আর এই নিম গাছের ডাল সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা নিম গাছের পাতাগুলো কিন্তু সেবন করতে পারেন এবং পাশাপাশি কিন্তু আপনারা এই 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 নিম গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা মেশা তৈরি করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছ পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু অনেক জায়গায় কিন্তু দেখতে পাবেন। তো দর্শক, এই নিম গাছের নিম গাছগুলো কিন্তু কিন্তু এই পাতাগুলো আপনারা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনাদের এই নিম গাছের পাতাগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন সকালে খালি পেটে যদি চিবিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা থাকবে না এবং আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিত হবে। তো দর্শক, এই নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা মেশা তৈরি করতে পারেন। তো দর্শক, সেই মেশা দিয়ে মেশা করলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে নিম গাছের পাতাগুলো, তো দর্শক এই নিম গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।